ও আজকে কোথায় ওনারা?
আজকে ডাক্তারের কাছে গেছে, মা গেছে প্রেশার চেক করাতে, আর বাবার একটু লুজ মোশন হয়েছে, এই অবস্থা।
ও আচ্ছা আচ্ছা।
আর আমরা ছিলাম না বলে ডাক্তার দেখাতে যেতে পারছিল না, আমরা এসেছি এই জন্য খেয়ে দিয়ে গেছে, আবার এসে খাবে।
হ্যাঁ বয়স হচ্ছে এখন। আচ্ছা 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 আচ্ছা।
এই কাঁচকলাটা
এই কাঁচকলাটা কি সেই জন্য?
কিছু না, এটা থাক।
ও আচ্ছা।
উচ্ছে খাবে, আলু খাবে, কটা উচ্ছে দেবো?
দুটো। হুম।
দাদা আবার চটকে দিলে খেতে চায় না, এটা থেকে যাক। আর এখানে করেছি আমের টক। আমের টকটা আমি করিনি,
আচ্ছা, শেষের দিক থেকে শুরু।
হ্যাঁ মানে এটা যেহেতু দিতে হবে, বাড়তে হবে, আমের টকটা মাই করে রেখে গেছে।
হ্যাঁ।
এই আর শেষের দিক থেকে না, এই হচ্ছে ছোলার ডাল, সেই থকথকে ডাল।
হুম। সেই ডাল।
কারণটা হচ্ছে এটা বেঁচে গেলে রাতে যাতে রুটি দিয়েও খাওয়া যায়, একটা কিছু করে নিলাম রুটি দিয়েও হয়ে যাবে।
একদম ঠিক আছে।
তাই থকথকে ডাল, তার ছাড়া ছেলেকে টিফিনে দিতে হয় তো, একবার পাতলা একবার থকথকে, সম্ভব সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ, পড়ে যেতে পারে রাস্তায়।
আর হচ্ছে মাছের ঝোল। আচ্ছা, তার আগে তার আগে দাদাকে পটল ভাজা দিয়ে দিয়ে, এই যে পটল ভাজা, এই যে লঙ্কা ভাজা,
মাছের ঝোল, পটল ভাজা, আহা হা হা, পটল ভাজা দেখলেই একটা কীরকম মনে পুলক জাগে।
এই আমার পটল ভাজা।
হুম
এবার টকটা তো নেওয়া হয়ে গেছে, এবার মাছের ঝোল,
হুম। মাছ, এই দেখো মাছ।
এবার মাছের ঝোল। এই আজকে আর পটল দেইনি,
আচ্ছা
আজকে শুধু আলু দিয়ে করেছি।
আচ্ছা, ভালোই করেছে।
বন্ধুরা তো ভাবে যে মানে একই রকম করলে ভাবে যে তিন দিনের রান্না করি, না, আমাদের এই দেখো পাঁচজনের পাঁচটা,
হুম। হ্যাঁ
পাঁচটাই ঝোল, মানে পাঁচটাই মাছ,
হ্যাঁ, একটা হাতে পাঁচটা আঙুল ওইরকম আর কি।
পাঁচটা মাছ। এই আর আজকে যেটা স্পেশাল হচ্ছে,
ও স্পেশাল আছে আবার কিছু?
স্পেশাল যেটা হচ্ছে সিজনে প্রথম করলাম ঢ্যাঁড়স পোস্ত,
হ্যাঁ। ও ভিন্ডি পোস্ত।
ভেন্ডি পোস্ত, ভেন্ডি ঢ্যাঁড়স পোস্ত, ভেন্ডি পোস্ত।
আচ্ছা।
এটা আসলে ভেন্ডিটা আমাদের বাড়িতে খাওয়া কম হয় এই কারণে, দাদার ইউরিক অ্যাসিড, বাবার ইউরিক অ্যাসিড, এই কারণে। আর আমি খুব একটা ঢ্যাঁড়স প্রেমী নই, ওই উচ্ছেটা আগে দিতে হতো গো,
হুম। না ঠিক আছে, আমি নিয়ে নেবো, চিন্তা নাই। তোমারে চিন্তা করতে হইব না।
সেই জন্য কম হয়।
হুম
আমি তাও খাবো। আর আমার হয় র্যাশ বেরিয়ে যায়, অ্যালার্জি।
হুম। ও তাহলে খাইয়েন না আপনি।
না আজকে একটু খাবো পোস্ত দিয়ে সুন্দর করে মাখো মাখো
আজ মন চেয়েছে আমি ভেন্ডি পোস্ত খাবো, ভেন্ডি পোস্ত খাবো, আমি ভেন্ডি পোস্ত খাবো।
খাবোই খাবোই।
এই যে এটা থাকলো, ছেলেরা ভালোবাসে, ছোট তো নেই, বন্ধু আসলে খাবে।
হুম
আর দাদাকে ডাল এমনি দিয়ে দেবো। তাহলে চলো খেতে শুরু করি।
হুম হ্যাঁ, একদম শুরু করো।
খাবার নিয়ে নিলাম, খেতে শুরু করি। কেমন হয়েছে দেখি ঢেঁড়স পোস্ত।
আমাদের ওনার খাওয়া হয়ে গেছে, ওই যে উনি শুয়ে পড়েছে, ওনাকে বেশি আবার ঘাটালে মুশকিল।
হ্যাঁ শুয়ে পড়েছে, ছেড়ে দাও ছেড়ে দাও, ডিস্টার্ব করো না, আবার জ্ঞান জ্ঞান করবে না। তারপরে তোমাকে ডাল দেবো।
ও আমাকে ডাল দেবেন?
হ্যাঁ
দিয়েন, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, খান, আপনি শুরু করুন না, দেখি আপনার শুভ কি বলে হাতে, শুভ পাতে, শুভ ডাল, শুভ পটল ভাজা দিয়ে কিরম করে খান।
না আপনি আর শুরু করেন। মানে পটল ভাজা, দুঃখের বিষয় আমি আর দাদা ভীষণ ভালোবাসি, আর আমার দুই ছেলে পটলই খায় না।
স্যাড।
আর আমরা, আমি যেমন তো পটলের যা দেবে তাই খাবো, আমার এত ভালো লাগে পটল। আর দাদারও তাই।
তুমি রবে নীরবে, না কি যেন গানটা,
পটলের সঙ্গে নীরবে আসলো কোথা থেকে?
মানে ওটা রবে নীরবে মনে থেকে যাবে, আমরা খাবো, এই আর কি ব্যাপারটা।
কেমন হয়েছে ঢ্যাঁড়স পোস্ত? আজকের স্পেশাল আইটেম।
হুম, ভালো হয়েছে, তবে আমার কাছে একটু ঝাল হলে ভালো হতো। এটা একদমই ঝাল হয়নি।
এই তো মুশকিল করেছে, ঝাল হলে যে সবাই খেতে পারবে না। ওই যে লঙ্কা দিয়েছি তো, এই যে এই লঙ্কাটা খেয়ে নাও, লঙ্কাটা খাও।
হুম, ওটা পটলের সঙ্গে।
আর কত ঝাল হবে রে ভাই। এই যে মাছের ঝোলে লঙ্কা দিয়েছি, ওটা খাও।
তবে ভেন্ডি পোস্তটা, ভেন্ডি সর্ষেটা মনে হয় বেশ মানে লাগে।
পেটটা খারাপ না
হ্যাঁ, সেই জন্য এটা হয়েছে, টেস্ট ভালো, কিন্তু আমার কাছে ঝাল হলে,
বন্ধুরা? একদিন এমন ঝাল খাওয়াবো না দাদাকে, দেখো রান্না কেমন হয়েছে, ঝাল হলে ঝাল হলে, রান্না কেমন হয়েছে, ঝাল হলে ঝাল হলে, টেস্ট কেমন হয়েছে, ঝাল হলে ভালো হতো। আরে টেস্টটা কেমন হয়েছে, ঝাল হলে কিছুই বোঝে না, ঝাল বোঝে শুধু। তার জন্য শুধু ঝাল দিয়েই খাওয়াবো, নুন মিষ্টি না, শুধু ঝাল। দাঁড়াও,
মানে ওই সে একটা গান ছিল না, টাং উঠাকে, ওরকম একটা, ওটা হচ্ছে ইয়ে ফিগার আর কি, ওরকম ঝাল।
হ্যাঁ মানে একটা খাওয়ার টেস্টের মানে টেস্ট কেমন হয়েছে সেটা হচ্ছে ঝাল হলে ভালো হতো, রিভিউ হচ্ছে ঝাল হলে ভালো হতো।
যা
এ কী কথা,
হুম
জানেই না রিভিউ দিতে।
সত্যি যা দেখ
একদম সত্যি দেখো, এমন ঝাল খাওয়াবো না মাথার তালু জ্বলতে থাকবে, দেখবে।
একদম। আজকে পটলগুলো বেশ সরেশ পটল।
এই পটলগুলো দোরমা করার পটলটা, কিন্তু বাড়িতে সবাই অসুস্থ, তাই জন্য
ইয়েস। তা যখন বাড়িতে সবাই সুস্থ, এখন একদিন করবে।
তখন এগুলো পাবো না করো। আর তারপরে গরমও পড়েছে তেলে, খাওয়াবো কি?
কই ডাল কই?
ওই তো ডালটা টেনে নিয়ে নাও একটু। তো এই হলো, এই দেখো পটলগুলোকে দেখো, দেখো খাবার স্টাইল দেখো। পটলগুলোকে টুকরো টুকরো করে কেটে নিল, হাতটা সরাও, ডান হাতটা, এই যে, তারপরে ডাল নিল, ওই যে শুকনো লঙ্কা দিয়ে। আচ্ছা, এবার এটা দিয়ে মাখবে, এটা দিয়ে খাবে।
এর যা টেস্ট, মানে ওই পটলের তেলগুলোর মধ্যে পুরো পাঞ্চ হয়ে গেল, সব মিশে একটা এমন সুন্দর সুস্বাদু মানে ইয়ে রচনা করবে, মানে কল্পনার বাইরে।
আচ্ছা বন্ধুরা, তোমরা বলো, তোমরা কারা এরম করে খাও, কারা খাও সেটা একটু জানাবে কমেন্টস করে, কারা খাও এরম বিচ্ছিরিভাবে।
এগুলো যারা হোস্টেল ফস্টেলে থেকেছে তাদের,
আমার ছেলেওরাও হোস্টেলে থেকেছে, দুই ছেলেই থেকেছে।
মানে না না ওরা ওরা হস্টেলে ছিল না, ওগুলো হস্টেল বলে না, হস্টেল অন্য জিনিস, আর পিজি মেস ভাড়া করে ওগুলো আলাদা আলাদা।
হ্যাঁ, সমু হোস্টেলে ছিল, সমু হোস্টেলে ছিল, একটা বছর হোস্টেলে ছিল।
হুম, আর ছিল তো বাংলায় না, ও তো ছিল হায়দ্রাবাদ।
আর হোস্টেল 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 হোস্টেল, এটা কোনো কথা হলো নাকি? যা চড়া
হুম, আহা,
দেখো,
হুম, অমৃত।
খাও অমৃত।